লেখা হয়ে গেছে?
হ্যাঁ।
তাই দেখি তো কি লিখেছো। ওয়াও, খুব সুন্দর হয়েছে। বলো তো আমাদের জাতীয় ফুল কি?
লোটাস মানে পদ্ম।
জাতীয় ফল?
ম্যাঙ্গো।
জাতীয় পশু?
নয়বিন্দু টাইগার।
জাতীয় পাখি?
পিটট।
আর জনগণমন কে লিখেছে?
রবীন্দ্রনাথ ঠাকুর।
পনেরোই আগস্ট কেন পালন করা হয়?
স্বাধীনতা দিবস।
আচ্ছা, আমাদের প্রধানমন্ত্রীর নাম কি?
নরেন্দ্র দামোদর মোদী।
আচ্ছা, ভেরি গুড। এবার বলো তো, এই যে আমাদের পতাকা, জাতীয় পতাকাতে কটা রং থাকে?
Orange, white, green.
ঠান্ডা লেগেছে?
হুম।
ও, শরীর ভালো না তোমার?
না।
এই যে মাম্মা, একটু জনি জনিটা বলো তো।
Johnny Johnny yes Papa, Inchi to the no Papa, Very nice no Papa, open your mouth ah ha ha.
Rain রেনটা?
Then then do have a time day another day. Little Johnny,
Little Johnny,
little Johnny, I know to play. Then I to play. Then then do have a
very good. কাঠবেড়ালি কাঠবেড়ালিটা বলো দেখি।
পিয়ারি পেয়ারাও তুমি খাও, তুমি দুধ মুড়ি খাও, বাচ্চাদের তুমি দুধ ভাত খাও নাও, দুধ ভাত খাও তুমি, তুমি বুনা খাও, তুমি বিড়াল বাচ্চা খাও, বিড়াল বাচ্চা তো দুধ খানো খাও, ছোট তুমি খাও, তোমার সাথে খাও।
দুধ ভাত খাও না, ছোচা তুমি তোমার সাথে।
আমার ধরে যাও।
এবার কিন্তু দুষ্টুমি হচ্ছে, ঠিক করে পড়াশোনা করতে হয় না? আমার দিকে তাকাও, তাকাও। What is your name?
My name is Rutri Bitlaj.
তা ভেরি গুড।
হুম, এবার কি জানো?
কি পড়াশোনা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
তাই এখন তুমি কি করবে?
এখন আমি হচ্ছে তাড়ি মারি বজে দিতেছি না, সেটাই।
কালিমা আঁকবে?
হ্যাঁ
ও, তোমার ওখানে কি কি নিয়ে বসেছো দেখি? তুমি বারবার ওইদিকে তাকাচ্ছ কেন? ও, এত কিছু?
হ্যাঁ
এখন কালিমা আঁকবে?
হ্যাঁ হ্যাঁ পারি।
তুমি পারো কালিমা আঁকতে? তাই?
দাঁড়ো, দেবা এটা তারিমা।
এগুলো কি এঁকেছো?
এইটা দুর্গা মা, এটা তারিমা।
এটা দুর্গা মা আর কালী মা এঁকেছো? বাবা,
এটা হচ্ছে ভোলা বাবা।
আবার ভোলে বাবাও এঁকেছো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি তাহলে আঁকো।